তোমাদের সাথে কি কথা বলবো সেটা তো প্রথমে ভাবতে গিয়ে আমি তো কিছুক্ষণ যেন স্তব্ধ হয়ে গেছিলাম জানো তো। এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট যে তোমাদের কাছ থেকে আমি পাবো ভাবতে পারিনি গো জানো। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো হে এভরিওয়ান, গুড মর্নিং, আমি রুবি, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আমি তো তোমাদের ভালোবাসায় বেশ আছি, আর যে পরিমাণে তোমরা ভালোবাসার সাপোর্ট দিয়ে যাচ্ছ আমার তো খুব খুশি, খুব ভালো লাগছে জানো তো। এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট দিয়ে যাও আর তোমাদের আশীর্বাদ আমার উপর রেখে রেখে থাকো, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি, সকলে দেখতে থাকো ভিডিওটাতে, ঠিক আছে? তো ভাবছিলাম যে নতুন মেহমান আসার জন্য কী বা করতে পারি। তো আমি প্রথম প্রথম যে অনুভূতিগুলা জানো তো, আমার প্রথম থেকেই ডায়েরি লেখার বিশাল খুব শখ জানো তো। আর যখন আমি খুব বোর হই, যখন কোনো কিছুই ভালো লাগে না, তখন আমার মনে হয় যে আমার সারাদিনের যে ঘটনা বা কিছু কিছু এত সুন্দর সুন্দর স্মৃতি, আর এগুলোকে আমি ধরে রাখতে তো পারবো না সব দিন, কিন্তু ডায়েরির পাতায় কিছু কিছু লেখার চেষ্টা করি, ঠিক আছে? যেগুলোকে আমার পরে যখন পড়ি না তখন খুব ভালো লাগে জানো তো। এই অনুভূতিগুলো, এই স্মৃতিগুলো যেন ডায়েরির পাতায় স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। আর এগুলো মাঝে মাঝে পড়তে খুব ভালো লাগে জানো তো। তোমাদেরও কি আমার মতন কার কার ডায়েরি লেখার অভ্যেস আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো এই জিনিসটা ব্যাপক ভালো লাগে। আবার আমি যখন কোথাও বাইরেও যাই না, তখনও আমার মনে হয় সেই অনুভূতিগুলো, সেই স্মৃতিগুলোকে আমি যেন ডায়েরির পাতায় সমস্তগুলোকে তুলে ধরে রাখতে পারি। কারণ যখন মনে পড়ে খুব ভালো লাগে জানো তো এই দৃশ্যগুলো। তোমাদের কার কার এরকমটা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে কালকে আমি একটা গুড নিউজ শেয়ার করেছিলাম, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো আর অনেক অনেক ভরে ভরে আশীর্বাদ করেছো, যেটা আমার খুবই ভালো লেগেছে জানো তো। তো আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালোবাসা শুভেচ্ছা জানো। আর তোমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট পাবো আমি আশা করিনি জানো তো। আর তোমরা যে এতটা সাপোর্ট করেছো সেটা আমি অতি কৃতজ্ঞ তোমাদের কাছে। আসলে তোমাদের তো সব সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমাদের অডিয়েন্স ছাড়া বা তোমার ভালোবাসার পরিবারের মানুষের ছাড়া তো আর কোনোভাবেই সম্ভব নয়। আর তোমাদের কাছে আমি কি করি বলো তো, আমার সমস্ত সুখ দুঃখ সমস্তটাই ভাগ করে নিতে ভালোবাসি, যেহেতু তোমরা আমার একটা পরিবার। আর তোমাদের সাথে কথা শেয়ার করবো না তো, মনের কথা শেয়ার করবো না তো কার সাথে করবো বলো তো। আর তোমাদের সাথে এটা ভালো শেয়ার করে আমার প্রচণ্ড খুশি লাগে, আনন্দ লাগে জানো তো। আর সে সঙ্গে দেখি তোমরাও অনেকটা খুশি হয়, আমার আনন্দে তোমরা এতটা আনন্দিত হয়, খুশি হও, সেটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আর দেখো তোমরা এই ভিডিওটা তো অলরেডি পেয়ে গেছো, ঠিক আছে, যেহেতু তো আগেই পোস্ট করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমাকে এই ভিডিওটা করে দিচ্ছিলো। আর সবথেকে বড় কথা ওর উৎসাহ জানো তো, ওর যে খুশিটা না সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, আর ক্যামেরাও ক্যাপচার করতে পারছি না। সেটা আমার এতটাই ভালো লেগেছে যেটা তোমাদেরকে আমি কি বলবো, অসংখ্য খুশি, অসম্ভব খুশি জানো তো। তো দেখো এই যে আজকে যেন মেঘটা সকাল থেকে ধরা ধরা, কদিন ধরে যেন মেঘটা গুমটানি করে আছে, যেন বৃষ্টি হবে, বৃষ্টি নামলো বলে। একটু করে রোদ দিচ্ছে, আবার একটু করে বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু পরিবেশটা ভালোই লাগছে। খুব একটা গরমও নেই আর খুব একটা জল বৃষ্টিও হচ্ছে না যে টানা বৃষ্টি হচ্ছে প্যাচ প্যাচানি, এটাও কিন্তু নয়, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, এটা কিন্তু খুব ভালো লাগছে। আর শরতের সরু সরু আগমন, আদো আদো আগমন, এটা তো এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদের।
তো আমি না রান্না বান্না কিছু করিনি, আমার শাশুড়ি মা করেছে, ঠিক আছে। তো দেখা যাক কী কী করেছে না করেছে। চলো আমার দুপুর এই একটা টাইম হয়ে গেছে, একটা একটা বাজে মনে হয়। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, আর কি কি রান্না হয়েছে না হয়েছে দেখো, চলো তোমাদের দেখাই এক ঝলক।
খাওয়ার জন্য আমি কিন্তু এদিকে দেখো থালা বাটি রেডি করে নিয়েছি, থালা বাটি রেডি করে হোস্টেল হোস্টেল ফিলটা আসছে যে রান্না টান্না করা থাকলে আমি যে করে খেতে বসে যাব। তো এদিকে আমার যে যেগুলো ভালো লাগে সেগুলো আমি এক এক করে নিয়ে নিচ্ছি, সমস্ত সবজিগুলোই, ঠিক আছে। আর যেগুলো ভালো লাগে না সেগুলো আমি অবশ্যই নিয়ে নিই। আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে বলো।
তো আমার খিদে পেয়ে গেছিলো বলে আমি খেতে চলে এসেছি এদিকে, জানো তো। আর এক এক করে সমস্ত সবজি নিয়ে আর খেয়ে খেতে বসে যাবো আমি এখনই, জানো তো। আর কি বলো তো,
আর পুজোর জন্য কিছু কিছু স্পেশাল শ্যুট করবো বলে ভেবেছিলাম, সকলে দেখছি সাজুগুজু করে শ্যুট করা হয়ে গেছে। আমি তো ভাবছি এক্সাইটমেন্ট আছে আমার এতটাই বেশি যে আমি কবে শ্যুট করতে পারবো। আমার তো খুব এক্সাইটমেন্ট লাগছে, আর আমার মনে হচ্ছে যে আমি কবে করব কবে করব। কিন্তু কি বলতো, এই ওয়েদারটা না শ্যুট করার জন্য একদম পারফেক্ট। এত সুন্দর ওয়েদার, না বৃষ্টি না গরম না ঠান্ডা না শীত, এরকম পরিবেশটা এত সুন্দরভাবে করা যাবে না। আর বাইরে বেরোতেও সেরকম কোনো অসুবিধা হবে না, বরং খুবই ভালো লাগবে। মনোরম আকাশ, প্রকৃতি, আর শরতের মেঘটাও কিন্তু একটু একটু পেয়ে যাবে। যারা করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এত ভালো লাগছে না দেখে আমার এক্সাইটমেন্ট যেন বেড়ে যাচ্ছে যে আমি কবে করতে পারবো, জানো তো। যদিও আমাদের এখানে কিন্তু নদীর পাড় আছে, জানো তো, নদীর ধারে এত কাশফুল ফুটেছে যেগুলো দেখতে এত সুন্দর লাগছে যেন কি আর বলবো। আর নদীর বা কেলেন এরকম যদি থাকে না, পুরো মনে হয় দূর থেকে দেখলে যেন চারদিকে কাশফুলে কাশফুল আমাকে ডাকছে যে এসো এসো আমার এখানে এসে তোমরা আনন্দ করো, মজা করো, এনজয় করো, যেটা আমার খুবই ভালো লাগছে। কিন্তু কি বলো তো, আমি যেতে পারছি না, কবে যে যাবো সেটাই আমি ভাবছি। তোমার দাদাভাইকে বারবার বলছি যে চলো না, চলো একদিন যাই, শুটিংটা শ্যুটটা করে আসি আর মজাও করে আসি। আর গেলে তো শুধু শ্যুট নয়, সমস্ত কিছুটাই বেশ মজা করে এনজয় করে করতে পারবো, বলো তো তোমাদের কি মনে হয় বলো তো।
এদিকে তো আমি সমস্ত ভাত টাত বেড়ে টেড়ে খেতে বসে গেছি, জানো তো। আর এই যে খেতে বসেছি, আর তখন কেন এত পরিমাণে মেঘটা ধরেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, অঝোরে বৃষ্টি, আর কারেন্টটাও পালিয়ে গেছে, জানো তো। তখনই খেতে বসেছি আর তখনই কারেন্টটা চলে গেছে। তো কী আর করা যায়, অন্ধকারের মধ্যেই খেতে খেয়ে নিয়েছি আর কি। আর প্রচণ্ড জোরে মেঘ ডাকছিলো, জানো তো। এখানে মিউট করা আছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো। আর এদিকে দেখো দেখতে দেখতে কারেন্টটাও কিন্তু চলে গেছে। তো চলো কী আর করা যায়, এইভাবে আমি খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আমার সুখ দুঃখগুলো ভাগ করে অনেক ভালো লাগে, জানো তো। তোমরা এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর যারা যারা নতুন আমার পেজে, অবশ্যই পেজটাকে ফলো করে নিও। আর ঠিক আছে, আর আমার নতুন চ্যানেল একটা আছে বাবি রুবি ডট বাপি, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সকলে সাবস্ক্রাইব করে দাও। আর সকলে পাশে থেকো, সাপোর্ট থেকো, আর সাপোর্ট দিও। আর ভালো লাগলে নিজেদের ফ্যামিলি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কেমন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় না করে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।